কিছুদিন ধরেই রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি রানীগঞ্জেও শিশু চুরির ঘটনা নিয়ে গুজব ছড়ানো এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। এমতাবস্থায় অনেক সময় নিরীহ মানুষকে শিশু চোর হিসাবে মনে করা হচ্ছে এবং অনেক এলাকায় প্রকাশ্যে তাদের মারধর করা হচ্ছে। এসব বিষয় সামনে রেখে রানীগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় রানীগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে কোথাও শিশু চুরির ঘটনা প্রকাশ্যে এলেও জনগণ যেন আইন নিজের হাতে তুলে না নিয়ে পুলিশকে জানায়।
কমিশনারের পক্ষ থেকে রানীগঞ্জ থানার অন্তর্গত সমস্ত এলাকাবাসীকে জানানো যাইতেছে যে কোনো রূপ গুজব বা বিভ্রান্ত হবেন না। বিশেষ করে ছেলে ধরার বিভ্রান্তজনক ঘটনা থেকে দূরে।
এছাড়াও রানীগঞ্জ প্রশাসনের পক্ষ থেকে জনগণকে অনুরোধ করা হচ্ছে যে কেউ যদি বাড়ি ভাড়া দেয় তারা যেন সেই ভাড়াটিয়ার সম্পর্কে সমস্ত তথ্য স্থানীয় থানায় জমা দিয়ে বাড়ি ভাড়া দেবে। এমনকি হোটেলে রুম ভাড়া দেওয়ার আগে ব্যক্তির পরিচয়পত্র নিয়ে এবং তারপর সেই সমস্ত তথ্য নিজের কাছে রাখুন। Subrata Bauri, LCW India, Raniganj.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।